আমরা কিন্তু জানতে পারলাম যে এটা হচ্ছে সাতশো বছরের পুরাতন মসজিদ। এই মসজিদে কিন্তু এক সেকেন্ডের জন্য কোরআন তেলাওয়াত বন্ধ হয় না। অনেকদিন পরে সেই হচ্ছে নারিকেলের আইসক্রিম এটা পেলাম।
Cheers!
আসসালামু আলাইকুম এভরিওয়ান,
ঈদ মোবারক।
আশা করি সবাই অনেক ভালো আছেন আর খুব মজা করে ঈদ কাটিয়েছেন। আজকে কিন্তু ঈদের দ্বিতীয় দিন, আর ঈদের দ্বিতীয় দিন মানেই আমাদের সবার সাথে কাজিনসরা মিলে প্ল্যান থাকে আমরা ঘুরতে যাব কোথাও। আজকে আমরা দুইটা জায়গায় যাওয়ার চেষ্টা করব। প্রথমে আমরা যাব হচ্ছে দুইশো এক গম্বুজ মসজিদ, যেটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের গোপালপুরে অবস্থিত। আর তারপর আমরা যাচ্ছি হচ্ছে ধনবাড়ির দিকে, ওখানে হচ্ছে ধনবাড়ি যে নবাব প্যালেসটা রয়েছে, তো ওটা দেখার জন্য। আমাদের সাথে সাথে আজকে আপনাদেরও আমরা ঘুরিয়ে আনতে যাচ্ছি। তো আজকের ব্লগটি আশা করি সবার অনেক ভালো লাগবে। তো চলুন।
যেহেতু আজকে জুমাবার, তাই আমরা চেষ্টা করব গোপালপুর দুশো এক গম্বুজ মসজিদে জুমার নামাজটা আদায় করার।
এই জন্য আমরা অনেক এক্সাইটেড, চলুন দেখা যাক।
আজকে কেমন লাগতেছে বলো? দুইটা জায়গায় যাব।
আমি আজকে অনেক এক্সাইটেড।
গোপালপুর দুশো এক গম্বুজ মসজিদটি টাঙ্গাইল জেলা থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে অবস্থিত। এখানে বলা যায় যেতে আপনাদের এক ঘন্টা দশ মিনিট থেকে বিশ মিনিট লাগবে। আমাদের একটু সময় বেশি লেগেছে, কারণ হচ্ছে পাশেই হচ্ছে ব্রিজের কাজ চলছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের অলমোস্ট পৌঁছাতে দুই ঘন্টার মতো সময় লেগেছে। দুইশো এক গম্বুজ মসজিদটি আমাদের টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলায় নগদা শিমলা ইউনিয়নের দক্ষিণ পাথালিয়া গ্রামে অবস্থিত। বর্তমানে এই মসজিদকে কেন্দ্র করে কিন্তু আশেপাশে অনেক দোকানপাট নির্মিত হয়েছে।
আজকে যেহেতু জুমাবার, মানে অনেক ভিড় মসজিদে, আর আশেপাশে অনেক বাসে করে দূর দূরান্ত থেকে মানুষজন এসেছে এখানে পিকনিক করার জন্য। আর এত রোদ আজকে, মানে বলার বাইরে এত গরম পড়েছে, মানে তাকানোর উপায় নাই, মানে যে সানগ্লাস খোলাই যাইতেছে না, এরকম অবস্থা আর কি।
আপনারা কিন্তু ভিডিওতে দেখতেই পারছেন কি পরিমাণ মানুষের সমাগম আজকে হয়েছে। ইভেন আমি লাস্টেও দেখাবো আপনাদের যে মসজিদে জায়গা হচ্ছে না, মানুষ বাইরে হচ্ছে চট বিছিয়ে নামাজ পড়ছে। আর এই মসজিদের ভালো একটা দিক হচ্ছে এখানে কিন্তু মহিলারাও নামাজ পড়তে পারে এক পাশে। আর এই দুইশো এক গম্বুজ মসজিদটি কিন্তু পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ এবং দ্বিতীয় উচ্চতম মিনার বিশিষ্ট মসজিদ হিসেবে স্বীকৃতি লাভ করেছে। মসজিদটির নকশা করা হয়েছে দুইশো একটি গম্বুজ ও নয়টি মিনার দিয়ে সজ্জিত একটি পূর্ণাঙ্গ মসজিদ কমপ্লেক্স হিসেবে।
আর মসজিদটির কাজ কিন্তু এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, এটা এখনও নির্মাণাধীন চলছে। আর মসজিদটিতে কিন্তু পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদাভাবে অজুখানারও ব্যবস্থা রয়েছে। আমরা কিন্তু ধীরে ধীরে একদম মিনারের উপরের প্রান্তে চলে এসেছি। আর এখান থেকে কিন্তু পুরো মসজিদের ভিউটা খুব সুন্দরভাবেই দেখা যাচ্ছে, আপনারা দেখতেই পারছেন। আর মসজিদের পাশেই কিন্তু ওই যে দেখা যাচ্ছে মাঠের ওই পাশে কিন্তু মেলা হচ্ছে।
আমরা এখন হচ্ছে দুইশো এক গম্বুজ মসজিদের যে উপরের মিনার আছে ওখানে বসে আছি। এখানে একটু বলা যায় বসে রিল্যাক্স করছি। এখানে কিন্তু মানে নিচ থেকে অনেক উপরে উঠতে হয়। আমি আসলে এত উপরে উঠে বলা যায় একটু মানে ঘাবড়ে গেছি, এর জন্য একটু বসে আর কি এখানে বিশ্রাম নিচ্ছিলাম। আর এখান থেকে মসজিদের ভিউটা কিন্তু অনেক সুন্দর। আর পিছনে পুরাটাই কিন্তু এই যে দুইশো এক গম্বুজ মসজিদটি। আজকে অনেক হচ্ছে দর্শনার্থী এসেছে, মহিলা দর্শনার্থীর সংখ্যা অনেক ভালোই।
মিনারে ওঠার জন্য যে সিঁড়িগুলো ছিল এগুলো একটু আমার জন্য ভয়েরই ছিল বলা যায়। সিঁড়িগুলো খুবই ছোট ছোট ছিল। আমি সহ আমার কাজিন ওঠার পর হচ্ছে আমরা একদম বলা যায় একদম বসে পড়েছি, খুবই ভয় করছিল ওই সময়। আর এখন হচ্ছে জুমার নামাজের সময় হয়ে গেছে, তো আমরা সবাই নামাজের জন্য প্রস্তুতি নিলাম। নামাজ শেষ করে আমরা এখানের আশেপাশে যে ছোট ছোট দোকানগুলো আর মেলা বসেছে ওগুলো একটু ঘুরে দেখলাম। এখানে মসজিদ কেন্দ্র করে কিন্তু নানা ধরনের দোকানপাট গড়ে উঠেছে।
অনেকদিন পরে সেই হচ্ছে নারিকেলের আইসক্রিম এটা পেলাম, মানে বলা যায় এটা হচ্ছে ছোটবেলায় আমরা দুই টাকা করে কিনতাম নারিকেল দিয়ে আইসক্রিমগুলা। তো বলা যায় বহু বছর পরে আজকে এটা হচ্ছে এই দুইশো এক গম্বুজ মসজিদে এসে খেতে পারছি আর কি।
মসজিদ ঘুরতে ঘুরতে কিন্তু আমাদের প্রায় দুপুর তিনটার কাছাকাছি বেজে গেছে। এখন আমরা রওনা দিলাম ধনবাড়ি নবাব প্যালেস যেটা, সেখানে। আর দুশো এক গম্বুজ মসজিদ থেকে কিন্তু নবাব প্যালেস হচ্ছে মাত্র তেরো কিলোমিটারের মতো দূরত্ব। আমরা বলা যায় খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু পৌঁছে গেলাম নবাব প্যালেসে। আর এখানেও এসে দেখি মাঠের বিপরীত পাশে কিন্তু মেলার আয়োজন করা হয়েছে। তারপর আমরা হচ্ছে সবাই মিলে নবাব প্যালেসের ভিতরে ঢুকলাম আর কি।
এখন আমরা ঠিক হচ্ছে ধনবাড়ি নবাব প্যালেসের ভিতরে অবস্থান করছি। আর এখানে হচ্ছে আমরা সবাই মিলে আর কি ঢুকছি। আমরা যতটুকু শুনে এসেছিলাম এখানে এন্ট্রি ফি একশো টাকা করেছিল, কিন্তু ওনাদের সাথে কথা বললে দেখা যায় যে অনেক মানুষ বেশি থাকলে ওরা কম রাখে। তো আমরা টোটাল হচ্ছে সাতজন ছিলাম, আমরা চারশো টাকায় হচ্ছে এন্ট্রি টিকিট কাটতে পেরেছি। এই যে এটা হচ্ছে ঠিক পেছনেই। এখন হচ্ছে অলমোস্ট হলো সাড়ে তিনটা বাজে। আমরা এখন হচ্ছে দুপুরের লাঞ্চ যেহেতু করা হয়নি, এখন একটা ভালো প্লেস দেখে সবাই হচ্ছে লাঞ্চ করবো আর কি, তারপর পুরো জমিদার বাড়িটা আপনাদের ঘুরে দেখাবো।
নবাব প্যালেসের ভেতরে ঢুকতেই কিন্তু হাতের বাম পাশে এই সুবিশাল একতলা ভবনটি দেখতে পাবেন। ধারণা করা যায় আনুমানিক আঠারো শতকের মাঝামাঝি সময়ে এই ধনবাড়ি নবাব প্যালেস বা ধনবাড়ি নবাব মঞ্জিলটি নির্মাণ করা হয়।
আপনারা যদি ধনবাড়ি এই নবাব প্যালেসে আসার সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে যেদিন আপনারা আসবেন ওই দিন সকাল সকাল রওনা দিলে কিন্তু আপনারা দুইশো এক গম্বুজ মসজিদটিও দেখতে পারবেন, কারণ দুইটি জায়গায় খুব কাছাকাছি। আসলে অবশ্যই দুইটা কভার করার চেষ্টা করবেন।
নবাব মঞ্জিলের সেকেন্ড দরজা দিয়ে ঢোকার পরপরই কিন্তু সামনে এরকম সুবিশাল আরও একটি একতলা ভবনের বাড়ি দেখতে পারবেন আপনারা। আর এই জমিদার বাড়িটি কিন্তু প্রতিষ্ঠা করেন ব্রিটিশদের কাছ থেকে বাহাদুর নওয়াব সিআইই খেতাবপ্রাপ্ত জমিদার খান বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী, যিনি ব্রিটিশ শাসন আমলে প্রথম মুসলিম হিসেবে ব্রিটিশ সরকারের মন্ত্রিত্বের পদ লাভ করেন।
কি অবস্থা তোমাদের বলো, হাঁটতে হাঁটতে কি টায়ার্ড হয়ে গেছো?
জি।
এখন কি
আর খাবো?
এই যে এটা হচ্ছে নবাব বাড়ির ঠিক সামনে হচ্ছে পুকুরটা যেটা রয়েছে, তার সাইডে এখানে নিরিবিলি প্লেস রয়েছে একটু, এটা আম বাগান বলা যায়। আমরা যেমনটা দেলদুয়ার জমিদার বাড়িতে দেখেছিলাম যে আম বাগান রয়েছে, তো এখানেও হচ্ছে দেখতে পাচ্ছি যে জমিদার বাড়ির ঠিক পেছন সাইডেই হচ্ছে আমের বাগান রয়েছে। এখানে অনেক সুবিশাল আম গাছ রয়েছে। তো এখানে অনেক ছায়া, ভাবলাম যে এখানেই হচ্ছে আমরা দুপুরের লাঞ্চটা শেষ করি। আর সামনেই যে নবাব বাড়ির যে পুকুরটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন সেটা রয়েছে। তো চলুন।
এই যে আমরা সবাই মিলে এখন খাবার খেতে বসে গেছি। এই সময়টা আসলে খুবই ভালো লাগে, সবাই কিন্তু আমরা শেয়ার করেই খাবার খাই, এটাই কিন্তু আমাদের একটা অন্যতম মজার পার্ট। তারপর খাওয়া শেষে যেটা মিস না করলেই না, সেটা হচ্ছে এখন সবাই আমরা কফি খাবো। এখানে আরিয়ান আর ইরা ওরা দুজন মিলে কফি বানাচ্ছে আর কি। খাওয়ার পরে কিন্তু এক কাপ চা বা কফি যেটাই বলেন, এটা কিন্তু খুবই রিফ্রেশিং লাগে আমার কাছে।
Cheers!
আমরা এখন হচ্ছে পুকুরের পাশে একটা বড় আম গাছের গুড়িতে বসে যে কফি খাচ্ছি সবাই মিলে। বাবা কেমন লাগতেছে বলো?
অনুভূতিটা খুবই ভালো লাগতেছে, এত সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা পরিবেশ, আবহাওয়া ভালো, গাছের ছায়ার তলে, এপাশে পুকুর, তারপরে খাওয়ার পরে এক কাপ কফি, এটা খুবই মজাদার এবং খুবই ভালো লাগতেছে।
আর আমরা যখন হচ্ছে দুইশো এক গম্বুজ মসজিদে ছিলাম তখন অনেক রোদ ছিল আর পুরা দুপুর টাইম ছিল তো, আর এখন একটু বিকাল হয়ে গেছে, তো এখন মানুষও আস্তে আস্তে আসছে এখানে নবাব প্যালেসের ভেতরে। আর এই তো আমরা এখন হচ্ছে একটু রিল্যাক্সে বসে কফি খাচ্ছি।
এটা হচ্ছে এই যে জমিদার বাড়ির কুয়া, এটা প্রত্যেকটা জমিদার বাড়িতেই কিন্তু কূপ থাকে, আপনারা জানেন।
নবাব বাড়ির কিন্তু এই প্রবেশ দ্বারে সুবিশাল করে কিন্তু আরবি হরফে অনেক কিছুই লেখা আছে। আর এই গেট দিয়ে ভেতরে ঢুকলেই কিন্তু এখানে একটি ছোট ভবন রয়েছে, এটা পরে নির্মাণ করা হয়েছে আর কি। জমিদারদের বসবাসের জন্য বিভিন্ন ধরনের নকশা খচিত ছোট বড় মিলে বিশাল এক ভবন নির্মিত হয়েছে। পুরো বাড়ি জুড়েই বেশ সুসজ্জিত বাগান রয়েছে কিন্তু।
আলটিমেট সবাই হচ্ছে অনেক টায়ার্ড হয়ে গেছি। আজকে দুইটা প্লেস কভার করেছি আর এখন একদম টায়ার্ড হাঁটতে হাঁটতে।
আমরা এখানে সবাই মিলে একটু একটু ফটো সেশন করছিলাম। ভবনের পূর্ব দিকে প্রায় ত্রিশ বিঘা জায়গা নিয়ে বিশাল দিঘি রয়েছে, যেটা আমি প্রথমে আপনাদের দেখিয়েছি। বাড়িটিতে আরও আছে কিন্তু ফুলের বাগান, চিড়িয়াখানা, বৈঠকখানা, গোমস্তা, নায়েব, পাইক পেয়াদাদের বসতি, কাচারি ঘর এবং দাসদাসীদের চত্বর। তাছাড়াও প্রথমে ঢুকতেই যে ভবনটা আপনারা দেখতে পেয়েছিলেন একতলা, সেখানে কিন্তু নানা ধরনের ছবিসমূহ রয়েছে। বর্তমানে জমিদার বংশধরদের আওতায় উক্ত জমিদার সম্পত্তি থাকায় এখনও জমিদার বাড়ির সকল স্থাপনা বেশ ভালো অবস্থায় রয়েছে। বর্তমানে একটি বেসরকারি প্রতিষ্ঠান লাইট হাউস উক্ত জমিদারির দেখভালের দায়িত্বে আছেন। তারা এটির নাম দিয়েছেন রয়্যাল রিসোর্ট। আমরাও কিন্তু ঘুরে ঘুরে জমিদারির সেই সময়কার ছবিগুলো দেখছিলাম। এছাড়াও প্রায় সাতশত বছরের পুরানো মোগল আদলে তৈরি করা একটি মসজিদ কিন্তু এই নবাব প্যালেসের ভেতরেই রয়েছে, যা এখানকার মানুষ এখানে ধনবাড়ি মসজিদ নামে পরিচিত। সেটা আমরা একটু পরেই আপনাদের দেখাবো। আমরা মসজিদের দিকেই ধীরে ধীরে যাচ্ছিলাম, যেতেই কিন্তু হাতের ডান সাইডে পড়বে সরকারি ধনবাড়ি নবাব ইনস্টিটিউশন, যেটি প্রতিষ্ঠা করা হয়েছিল উনিশশো দশ খ্রিস্টাব্দে। তারপর আমরা রাস্তা ধরে হেঁটে হেঁটে কিন্তু এই যে নবাব বাড়ির যে মসজিদ সেখানে চলে গেলাম। আর এই মসজিদের পাশেই কিন্তু নবাব আলী চৌধুরীর কবর বা মাজার রয়েছে। আর এখানে হচ্ছে ওনার বংশধরদের কবর সারি সারিভাবে রয়েছে।
আমরা এখন এসেছি হচ্ছে নবাব বাড়ির যে হলো পারিবারিক গোরস্থান প্লাস হচ্ছে মসজিদ ইতিমখানা। এখানে এখানে হচ্ছে পেছনে অনেক সুন্দর একটা মসজিদ দেখতে পাচ্ছি। আজকে দুইটা মসজিদ দেখা হলো, দুইশো এক গম্বুজ মসজিদ আর এটা হচ্ছে ধনবাড়ি নবাব প্যালেসের যে মসজিদটি পারিবারিক সেটা। এটাও কিন্তু খুবই সুন্দর, পুরাটাই কিন্তু একদম সুন্দর টাইলস করা, আপনারা দেখতেই পাচ্ছেন পেছনে।
মসজিদটি প্রথম দেখায় কিন্তু আপনার মন জুড়িয়ে যাবে, এত সুন্দর নকশা, এত সুন্দর কারুকার্য ছিল মার্বেল পাথরের। এখনকার যে মসজিদগুলো দেখা যায় যে টাইলসের ডিজাইন করা থাকে, কিন্তু এটা প্রায় সাতশত বছর আগের সেই সময় কিন্তু মোজাইক পাথর দিয়ে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। আর এটি কিন্তু নবাব আলী চৌধুরীর যে মাজার সেটি। আর এখানে কিন্তু প্রতিদিন হচ্ছে চারজন কারি রয়েছেন যারা কন্টিনিউ কুরআন তেলাওয়াত করতে থাকেন। আর এগুলো হচ্ছে মাইকের মাধ্যমে পুরো মসজিদের আশেপাশে ছড়িয়ে যায়। বলা যায় যে একদম কবরস্থানেও কিন্তু মাইকের ব্যবস্থা রয়েছে, যেটা আপনারা একটু পরেই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। বলা যায় মসজিদটির অবস্থান এতটাই সুন্দর, মসজিদের চতুর্পাশে কিন্তু নানা ধরনের গাছপালা রয়েছে। এক পাশে কিন্তু এই যে নবাব বাড়ির যে দিঘিটা রয়েছে সেটা দেখা যায়। মসজিদের মিনার থেকে ঠিক উপরে উঠলে কিন্তু পুরো মসজিদের খুব সুন্দর একটি ভিউ পাওয়া যায়।
আমি এখন নবাব প্যালেসে যে নিজস্ব মসজিদ রয়েছে তো তার ঠিক উপরে আছি। আর আমার পেছনে কিন্তু আপনার মসজিদের পুরো ভিউটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা প্লেস। তাছাড়াও বলা যায় যে একদম মসজিদের পেছনেই হচ্ছে রয়েছে এখানকার হলো নবাবের যে পারিবারিক পুকুর রয়েছে ওইটা। এখন আমরা হচ্ছে মসজিদের গম্বুজের যে দ্বিতীয় তালা সেখানে আছি। তোমাদের দুইটা মসজিদ আজকে দেখছো, হচ্ছে গোপালপুর দুশো এক গম্বুজ আর এটা, তোমাদের কোনটা ভালো লাগছে বেশি বলো?
নবাববাড়ি মসজিদ।
নবাববাড়ি মানে এটা ভালো লাগছে বেশি। হ্যাঁ। ইরা
এই মসজিদটা বেশি সুন্দর, পুরাতন।
আর দুইশো এক গম্বুজ মসজিদ এটা আসলে কি ওই যে দুইশো এক গম্বুজের জন্যই হলো মানে সবার অনেক কৌতূহল যে এতগুলা গম্বুজ একসাথে দেখতে পারবে। আর এটা হচ্ছে আসলে অনেক পুরাতন, তো এটার নকশাটাই অনেক সুন্দর। আসলে দুইটা কম্পেয়ার করলে দুইটা আসলে দুই দিক দিয়ে সুন্দর। তবে হচ্ছে আমাকে যদি বলা হয় আমার কাছে সিম্পল এই মসজিদের কারুকার্য অনেক ভালো লাগছে, এটাই হচ্ছে বলবো যে এটাই সবার কাছে বেশি ভালো লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে নিচে যে মোজাইকগুলো করা আছে এগুলো কিন্তু তখনকার দিনে অনেক ব্যয়বহুল ছিল বলা যায়। তো তখনকার সময়কার করা এগুলো।
এই যে আমি যেমনটা বলছিলাম এখানে কিন্তু কন্টিনিউ কুরআন তেলাওয়াত করা হচ্ছে।
এখন হচ্ছে আমরা হলো নবাব বাড়ির যে পারিবারিক কবরস্থান ওখানে রয়েছি। আর এখানে কি মানে আমি এটা কোনো হচ্ছে জমিদার বাড়িতে দেখিনি, এখানে কিন্তু পারিবারিক কবরস্থানগুলো হচ্ছে মানে মাশাআল্লাহ সারাক্ষণই হচ্ছে কোরআনের আওয়াজ শুনতে পায়। এই যে কবরস্থানে কিন্তু মাইক দেওয়া আছে এখানে।
তারপর কিন্তু আমরা মসজিদের ঠিক ভেতরের দিকে আপনাদের দেখাতে নিয়ে আসলাম। দেখেন মসজিদের ওয়াল থেকে শুরু করে গম্বুজগুলোতে কি সুন্দর করে মার্বেল পাথরের কাজ করা হয়েছিল। সেই সময় কিন্তু এগুলো খুবই ব্যয়বহুল ছিল, আপনারা সবাই জানেন।
আমরা কিন্তু জানতে পারলাম যে এটা হচ্ছে সাতশো বছরের পুরাতন মসজিদ। এই মসজিদে কিন্তু এক সেকেন্ডের জন্য কোরআন তেলাওয়াত বন্ধ হয় না। আর খুবই সুন্দর। আমরা মসজিদের ভেতর থেকে এখন কেবল বের হলাম। আমার এখানে আসার পর আমার কাছে মনে হয়েছে যে এখানে যে ফ্লোরটা, এখানে মসজিদের সামনে, এখানে মনে হয় যে সারা দিন বসে কাটিয়ে দেওয়া যাবে। আর সারাক্ষণ কিন্তু হচ্ছে কোরআনের আওয়াজ কানে আসছে, তো এখানে বসে মনে হয় যে সারাক্ষণ মানে কাটিয়ে দেওয়া যাবে। এত সুন্দর একটা জায়গা, মানে আসার পর আসলে মনটা ভরে গেল। এই ছিল আজকের মতো ভিডিও। আশা করি সবার আজকের ব্লগটি ভালো লেগেছে। আজকে আমি দুইটা জায়গা কভার করার চেষ্টা করেছি। প্রথমে আমরা গিয়েছিলাম হচ্ছে গোপালপুরের দুইশো এক গম্বুজ মসজিদে, আর এখন আমরা এসেছি হচ্ছে ধনবাড়ি নবাব প্যালেস, যেটা অনেক পপুলার, আপনারা সবাই জানেন। তো এটা দেখানোর জন্য মোটামুটি টাঙ্গাইলের সব জায়গাগুলোই কিন্তু আমার কভার করা হয়ে যাচ্ছে। তো নেক্সট কোন প্লেসে যাব অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট সেকশনে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
মসজিদ থেকে বের হয়েই আমরা স্থানীয় মেলাটি ঘুরে বাড়ির পথে রওনা দিলাম।